আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সবার প্রিয় মনাক্কার রেসিপি। আর এই মনাক্কাটা বানানো কিন্তু একেবারেই সহজ, একদম সহজ পদ্ধতিতে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু তোমরা পারফেক্ট মনাক্কা কটকটি বানিয়ে নিতে পারবে। এর জন্য প্রথমে একটা বলে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে ময়দা অথবা আটা দুইটা তোমরা নিতে পারো, তবে ময়দা নিলে কটকটিটা ভালো হবে। দিয়ে দিচ্ছি এখানে প্রায় ওয়ান থার্ড কাপের মতো চিনি, আর ওয়ান থার্ড কাপের থেকে একটু কম পরিমাণে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা কিন্তু মনাক্কা বানাতে দিতেই হবে, সুজি ছাড়া কিন্তু মনাক্কাগুলো একদমই পারফেক্ট হবে না। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, আর তেলের পরিমাণটা এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় ওয়ান থার্ড কাপের মতো, মানে দুই কাপ ময়দাতে প্রায় ওয়ান থার্ড কাপের মতো তেল দিতে হবে, মানে তেলের পরিমাণটা এখানে একটু বেশি লাগবে। দেখতেই পাচ্ছ একদম বেশি পরিমাণে তেল দিয়ে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। হাত দিয়ে মুট করলে কিন্তু একাই ভেঙে যাচ্ছে না, আর তেলের পরিমাণটা কিন্তু এখানে বেশ অনেকটা পরিমাণে বেশি আছে। এরপরে আমি এখানে নর্মাল জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু একদম সফট করে ফেলা যাবে না, একটু এবড়ো থেবড়োই থাকবে এরকম। আর এভাবে এটাকে আমি একটু রেস্টে রেখে দিব সেট হওয়ার জন্য প্রায় দশ থেকে বিশ মিনিটের মতো। ফিরে আসছি আমি বিশ মিনিট পর। আর ডোটা কিন্তু এখন বেশ অনেকটা সফট হয়ে গেছে, কারণ চিনি থেকে কিন্তু জল কেটে দিয়েছে। বোর্ডের মধ্যে আমি সামান্য ময়দা ছিটিয়ে এর উপর কিন্তু ডোটা দিয়ে দিলাম। এখন এখান থেকে মোটা করে একটা রুটি বেলে নিতে হবে। আর রুটির চারদিকের অংশটা কিন্তু এবড়ো থেবড়ো থাকবে, এতে করে কোনো সমস্যা নেই। মধ্যের অংশ থেকে কিন্তু খুব সুন্দর শেপের কটকটি বানিয়ে নেওয়া যাবে। খুব ভালোভাবে একটু বেলে নিতে হবে। এই রুটিটা এমন হবে খুব মোটাও রাখা যাবে না, আবার একদম পাতলাও করা যাবে না, মিডিয়াম রাখতে হবে যেন ভাজার পরে এটা ফুলে মোটা একদম মনাকার মতো হয়ে যায়। প্রথমে লম্বালম্বিভাবে কাট করে নিয়েছি, তারপর আড়াআড়ি করে কাট করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ চতুর্ভুজ শেপ করে কিন্তু কাটগুলো করে নিতে হবে। আর এই কাটিং প্রসেসটা কিন্তু একেবারেই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে এভাবে খুব সহজেই। আর যদি সকল টিপস ফলো করো তাহলে কিন্তু মনাকাগুলো হবে একদম পারফেক্ট। আর একটু দেখিয়ে দিচ্ছি আসলে মোটা কতটুকু রেখেছি আমি। এখন একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে এর মধ্যে কিন্তু মনাকাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে একটা জিনিস তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে, তেলটা যেন একদম বেশি গরম না হয়ে যায়, মানে তেলটা যখন হালকা উষ্ণ গরম হবে সেই পর্যায়ে কিন্তু মনাকাগুলোকে দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু রাখতে হবে একদম লোতে, লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখেই কিন্তু মনাকাগুলোকে ভাজতে হবে। যদি হাই হিটে রাখো তাহলে কিন্তু একদম পুড়ে যাবে। আমার এখানে কিন্তু জালটা একটু বাড়ানোই ছিল, আমি এখানে ভেজে নিচ্ছি সবগুলো। ওপরে কিন্তু একটা কড়া কালার চলে এসেছে, তাই তোমরা চেষ্টা করবে প্রথম থেকে একদম লোতে রেখে মনাকাগুলোকে ভাজতে, তাহলে দেখবে একদম পারফেক্ট হয়েছে।
আমি পরবর্তীতে কিন্তু চুলার জালটা একটু কমিয়ে দিয়ে তারপর কিন্তু ভেজে নিচ্ছি। যেহেতু মনাক্কাগুলো একদম লো ফ্লেমে ভাজছি, সময়টাও কিন্তু একটু বেশি লাগবে, প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় লাগবে মনাক্কাগুলো ভাজতে। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু কয়েকবার এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি কিন্তু নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। প্রায় এক থেকে দুই মিনিট পর পরই কিন্তু আমি এগুলোকে উল্টে দিয়েছি যেন চারটা দিকে খুব সুন্দরভাবে ভাজা হয়। আর এটা কিন্তু বেশ অনেকটাই ফুলে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু কোনো রকম আমি রুটির ভাঁজ টাজ কোনো কিছুই করিনি, তারপরেও দেখতে পাচ্ছ কতগুলো করে লেয়ার হবে ভেতরে। আর এখানে কিন্তু সুজি দেওয়ার কারণে এরকমটা হবে। অবশ্যই সুজিটা কিন্তু দিতে হবে, সুজি যদি না দাও তাহলে কিন্তু মনাকাটা একদমই পারফেক্ট হবে না। আমি এখানে দুই ব্যাচে মনাকাগুলোকে ভেজে নিব। প্রথম এক ব্যাচ ভেজে নিলাম, তারপরে কিন্তু আমার আরও এক ব্যাচ ভেজে নিয়েছি। আর সবগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিব আসলে কেমন হয়েছে। এটা হচ্ছে প্রথম ব্যাচের কটকটি। এখানে কিন্তু চিনি পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ মিষ্টি খেতে একটু বেশি পছন্দ করি। তোমরা যদি চিনির পরিমাণটা কম দিতে চাও তাহলে কিন্তু আরও একটু কমিয়েও দিতে পারো। আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু দুই কাপ ময়দাতে ওয়ান ফোর্থ কাপ অথবা তার থেকে একটু আরও একটু কমিয়ে তোমরা চিনিটা দিতে পারো।
আর।
এখন আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কতগুলো করে লেয়ার হয়েছে আর প্রত্যেকটা লেয়ার কিন্তু খোলা যাচ্ছে আর একদম পারফেক্ট হয়েছে। তোমরা চাইলেও কিন্তু অনায়াসে এই মনাক্কা কটকটি বাড়িতেই বানিয়ে নিতে পারবে খুব সহজেই। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিও। সবাই ভালো থেকো।